এসব গাহিল গীতি জৈমিনী ভারতে, সম্প্রতি যে কিছু গাই বাল্মীকির মতে। অশ্ব আনি করিলেক যজ্ঞ সমাপন, নানা দেশি ব্রাহ্মণে দিলেন রামধন। বড় পরিপাটি যজ্ঞ করেন দুষ্কর, শিষ্যসহ আসিল বাল্মীকি মুনিবর। মুনিরে দেখিয়া রাম সম্ভ্রমে উঠিয়া, বসিতে আসন দেন পাদ্য অর্ঘ্য দিয়া। বারো শত শিষ্য এলো মুনির সংহতি, লবকুশ দুই ভাই মিশাইল তথি। মুনির মিশালে আছে নাহি পরিচয়, বিষ্ণু অবতার দোহে রামের তনয়। শ্রীরাম বলেন শুন ভরত এখন, মুনি রহিবারে দেহ দিব্য আয়োজন। লবকুশ দুই ভাই মুনির সংহতি, দুই ভাইয়ে লয়ে মুনি করেন যুকতি। মুনি বলে লবকুশ শুনো সাবধানে, ধনুক সঙ্গীত বিদ্যা পেলে মোর স্থানে। ধনুর্বিদ্যা দেখাইলা আমার গোচর, বিক্রমে দুর্জয় হও দুই সহোদর। নিজে বিষ্ণু রঘুনাথ ত্রিভুবন জিনে, শিশু হয়ে তাহারে জিনিলা দুইজনে। ধনুর্বাণ তোমরা যে করিলা সুশিক্ষা, সাক্ষাতে পেলাম আমি তাহার পরীক্ষা। গীতবাদ্য রামায়ণ শিখিলে দুজন, শ্রীরামের আগে কালী গাবে রামায়ণ। অনেক দ্বীপের রাজা আসিল এ স্থানে, রামায়ণ গীত কালী গাহিবে দুজনে। দুই ভাই করমোর কবিত্ব প্রচার, ঘুষিবারে থাকে যেন সকল সংসার। যাহারে প্রসন্ন হন সরস্বতী দেবী, আমি আদি করিয়া সকলে তারা কবি। সভা করি বসিবেন শ্রীরাম যখন, সাবধানে গাহিবে তোমরা রামায়ণ। পরে জিজ্ঞাসিবে রাম সভার ভিতর, বাল্মীকির শিষ্য হেন করিও উত্তর। আর যুক্তি বলি শুনো তোমা দুইজন, মিষ্ট স্বরে উভয়েতে গাবে রামায়ণ। যখন গাহিবে গীত সীতার বর্জন, না বলিও শ্রীরামেরে কোনো কুবচন। জগতের নাথ রাম পরম গর্বিত, কুকথা কহিতে তাঁরে না হয় উচিত। যখন যাইবে শুনো রামের সভায়, তখন করিবে বেশ তপস্বীর প্রায়।
Hello friends, welcome to my channel Vedic Planet. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যাঁরাই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হল বাল্মীকির সহিত শ্রীরামের নিকট লবকুশের গমন ও লবকুশ কর্তৃক রামায়ণ গান। তো আসুন পরবর্তী অংশ শুনে নেওয়া যাক। বিভাবরী প্রভাত উদিত ভানুমান, দুই ভাই করেন বাকল পরিধান। শিরে জটা বাঁধিলেন দেখিতে সুঠাম, পূর্ণচন্দ্র মুখবর্ণ দুর্বাদল শ্যাম। হাতে বীণা করি দোহে করেন গমন, মধুর ধ্বনিতে গান বেদ রামায়ণ। হাটে মাঠে গীত গায় নগরে বাজারে, শুনিয়া সুস্বর সবে আপনা পাশরে। কহিছে আমাত্য গণ রামেরে তরিত, শিশু মুখে মিষ্ট গীত শুনিতে উচিত। আমাত্যের প্রতি রাম করেন আদেশ, যজ্ঞস্থানে দুই ভাই করিল প্রবেশ। বীণা হাতে করি তারা বসে যে সভায়, রামায়ণ শুনিতে সকল লোক যায়। অবসর পাইয়া যজ্ঞের অবশেষ, বসিলেন শ্রীরাম সভায় শুদ্ধ বেশ। স্বর্গমর্ত পাতাল নিবাসী যতজন, আগমন করিল শুনিতে রামায়ণ। দুই ভাই গীত গায়ে বাজাইয়া বীণা, সর্বলোক গীত শুনে অমৃতের কণা। বীণা যন্ত্র বাজে আর গীত গায় স্বরে, শুনিয়া সকল লোক আপনা পাশরে। চারি ভাই রঘুনাথ গীতে দেন মন, মোহিত হইল লোক শুনে রামায়ণ। সর্বলোক সভায় করিছে কানাকানি, রামের আকৃতি দুই শিশু অনুমানি। জটা আর বাকল যে এই মাত্র আন, আকৃতি প্রকৃতি দেখি রামের সমান। এই দুই শিশু সহ করিলেন রণ, শ্রীরাম শত্রুঘ্ন আর ভরত লক্ষণ। যুদ্ধ করে ত্রিভুবন না পারে সহিতে, সংসার মোহিত করে রামায়ণ গীতে। তপস্বীর বেশ দোহে ধরিল এখন, শিশু নহে দুইজন সাক্ষাৎ সমন। শ্রীরাম হইতে দুই বালক দুর্জয়, শ্রীরামের ইহারা করিল পরাজয়। কোন বিধি নির্মাণ করিল দুইজনে, এত গুণ ধরে কোথা আছে ত্রিভুবনে। এই যুক্তি তারা সব করে সর্বক্ষণ, ভুবন মোহিত হইল শুনি রামায়ণ। যতেক সভার লোক অনুমান করে, এই দুই রামের পুত্র কভু নাহি নড়ে। গাহিল প্রথম দিনে বিংশতি শিকলি, সরল সুচ্ছন্দ সুপ্রসন্ন পদাবলী। দুই ভাইয়ের গীত যদি হইল অবসান, শ্রীরাম বলেন করো গায়কের মান। লক্ষণ শুনিয়া সেই রামের বচন, অশীতি সহস্র তোলা আনেন কাঞ্চন। গায়কের দিলেন পুরিয়া স্বর্ণ থালা, পীতাম্বর অলঙ্কার আর পুষ্পমালা। উভয় গায়ক বলে শ্রী রঘুনন্দন, বস্ত্র অলঙ্কার সব কি বা প্রয়োজন? কি করিবে ধনে বস্ত্রে আর অলঙ্কারে, এই সব রাখো প্রভু আপন ভাণ্ডারে। অতঃপর গীত গায় মাতৃ বনবাস, তখন দোহার হয় গদ গদ ভাস। শ্রীরাম শুনিয়া সেই রামায়ণ গান, নিজ পুত্র বলিয়া করেন অনুমান। লবকুশ সঙ্গীত গাহিল এক মাস, রচিল উত্তরকাণ্ড কবি কৃত্তিবাস। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।